কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত ম্যাজিক প্যারাডাইস নিয়ে আমাদের আজকের ভিডিওটি। ম্যাজিক প্যারাডাইসের মেইন গেট দিয়ে ভিতরে ঢুকেই ডান পাশে টিকিট কাউন্টার। মেইন গেটের ভিতরে গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে। এ পার্কের প্রবেশ টিকিট জনপ্রতি 200 টাকা করে এবং ওয়াটার পার্কের জন্য প্রবেশ টিকিট 300 টাকা। ভিতরে প্রত্যেকটি রাইডের জন্য আপনাকে আলাদা করে টিকিট কাটতে হবে। প্রতিটি টিকিট 50 টাকা থেকে 100 টাকার মধ্যে। আপনি চাইলে আপনার সুবিধা মতো যে কোনো প্যাকেজ নিয়ে এন্ট্রি করতে পারেন। যেমন আপনি যদি ওয়াটার পার্কে যেতে চান তাহলে আপনি 500 টাকার একটি প্যাকেজ নিয়ে ঢুকে যেতে পারবেন এবং এই প্যাকেজটির সাথে আপনি যে কোনো একটি রাইডে চড়ার সুবিধা পাবেন। 5 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের টিকিট কাটতে হয় না। এই পার্কটি প্রতিদিন সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। আর এই পার্কে আমার কাছে সবথেকে বেশি আকর্ষণীয় মনে হয়েছিল the lost ওয়ার্ল্ডটি। এটি একটি ডাইনোসর পার্ক। এখানে ডাইনোসরগুলো দেখতে অনেকটা জীবন্ত লাগে। আর আপনাদেরকে একটি কথা বলে রাখি যে অনেক বাচ্চারাই দেয়াল টপকে এই ডাইনোসরগুলোকে ধরার চেষ্টা করে। এই ডাইনোসরগুলো ইলেকট্রিসিটির মাধ্যমে চলে, তাই এগুলোকে ধরার চেষ্টা করা যাবে না। যদিও ওখানে প্রত্যেকটি ডাইনোসরের জন্য একটি করে গার্ড রাখা আছে, তবুও আমরা এ ব্যাপারে সতর্ক থাকব। আপনার যাওয়ার সুবিধার্থে বলে রাখি, আপনি কোটবাড়ি বাস স্ট্যান্ড থেকে 30 টাকার মতো সিএনজি বা অটো ভাড়া।